কোরবানির পশু খুব আসানের সাথে, খুব আসানের সাথে তার তাকে জবে করা, খুব আসানের সাথে, এদিকে খেয়াল রাখবেন। আরেকটা বিষয় হলো গুরুত্বপূর্ণ বিষয়, খেয়াল রাখবেন। গরু বানছি মনে হয় ধরেন এখানে, জবে করবো এখানে, বান্দা তারপর টানতে টানতে ছেঁচড়াইতে ছেঁচড়াইতে আছে না কিছু, এটা করবেন না, কষ্ট দিবেন না। এবার আরেকটা বিষয় হলো গরু বান্দার পরে খেয়াল করবেন, যারা জবে দেন তারাও খেয়াল করবেন, যারা কোরবানি করবেন তারাও খেয়াল রাখবেন। গরু বাইন্দা শোয়াইয়া এরপর একটা লিস্ট দেয় যে হুজুর পড়েন এই আমল নামাটা পড়তে হইব, এরপর জবে দিতে হবে। কি আমল নামায় এরকম ধরেন মনে করেন সাপোজ বেলাল সাহেব লেখা, এই বেলাল সাহেবের বাবার নাম, দাদার নাম, বাড়ি কোথায়, অমুক তমুক, বিশাল বড় একটা চার্ট, ধরতে পড়তে পড়তে পাঁচ মিনিট যায় না, না এত কেন? আপনি কোরবানি করতেছেন কার জন্য? জোরে বলেন। যখনই নিয়াত করছেন তো আল্লাহ তাআলা তো অন্তরের দিকে তাকায় রয়েছে। সাতজন আছেন এক শরীকে, বেশ সাতজন হয়ে গেছে। এখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আপনি কোরবানি করে দেন, দোয়া পড়ে বেশ আপনি কোরবানি করে দিবেন। কোনোভাবে কোরবানির পশু যেন কষ্ট না পায়, এদিক খেয়াল রাখবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। বুঝাইতে পারলাম নাকি নাকি এলোমেলো লাগতেছে? এর খেয়াল রাখবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, যেটা আমাদের দেশে খুব প্রচলন, এ নিয়ে শেষে মারামারিও হয়, ঝগড়াও হয়। যারা কসাই ঠিক করবেন অবশ্যই কসাইয়ের সাথে ভেঙে নেবেন, আপনাকে এত টাকা দিব, আমার এই গরুটাকে বানায় দিবেন। এই গরুর থেকে গরুর রশি হোক, চামড়া হোক, গোশত হোক, হাড্ডি হোক, কোনো একটা টুকরো আপনি পাবেন না, এভাবে কন্টাক্ট করে দিবেন। বুঝলেন? গরুর জবাইকৃত এ বিষয় দিয়ে গরুর কোনো অংশ দিয়ে যদি কসাইয়ের পরিশ্রমিক দিতে যান, আপনার কোরবানি হবে না। আবার পাঁচ টাকা কমে আপনি নিলেন, সেও আশায় আছে আমার দুই কেজি গোশত দিবে আনে, যাক পাঁচশো টাকা আমি কম নেই, তাহলে আপনার কোরবানি হবে না। এদিক খেয়াল রাখবেন। কসাইয়ের সাথে চুক্তি করে আপনি কসাইয়ের সাথে খুব ভালোভাবে চুক্তি করে নেবেন, আরে ভাই আমার এই গরু আপনি দেখেন, এই গরু বানাইতে আপনি কয় টাকা নেবেন, ব্যাস এই পর্যন্তই ক্লোজ। বুঝলেন? বুঝাইতে পারলাম? আমাদের সমাজে আবার একটাই আছে, কোরবানির সময় অনেকে যারা মিল ফ্যাক্টরি আছে, গার্মেন্টস আছে, মিল ফ্যাক্টরি আছে বা বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান আছে, তারা করে কি কর্মচারীদেরকে নিয়ে গরু একটা জবই দিয়া এরপরে বোনাস স্বরূপ দিয়া দেয়, কয় তোমাদেরকে তো আর বোনাস দিতে পারলাম না, নাও পাঁচ কেজি গোশ দিয়ে দিলাম, কোরবানি হবে না। বুঝতে পারলেন? কথা কয় না, কথা কয় না। ঘরে এক বিড়ি কাজ করে, কাজের বুয়া, আপনি করলেন দুই কেজি পাঁচ কেজি গোশ দিয়ে দিলেন, পারিশ্রমিক বাবদ হবে না। অনেক যেন বুড়ি পরিষ্কার করছে, এই বুড়ি করে বুড়ি পরিষ্কার করছে, এই জন্য আপনি দুই কেজি গোশ দিয়ে দিলেন, হবে না, তাকে আলাদা পরিশ্রম দেবেন।
বুঝাইতে পারলাম? এরপর আসেন গরু জবের ব্যাপারে গত জমায় বলেছিলাম, আবারও বলে যাই, এটা আমরা কষায়ের যেমনিভাবে ঠিক করে নেওয়া, কষায়ের পরিশ্রমিক দেওয়া, ঠিক যারা গরু জবাই দিবে তাদের পরিশ্রমিকও দিয়ে দিবেন। এটা তার প্রাপ্য, এটা তার হক, এটা তার অধিকার, তা আপনি তারটা তার বুঝাই দিবেন। বুঝাইতে পারলাম? বুঝাইতে পারলাম? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এখন একটা আবেগের কথা বলি, আবেগের কথা খেয়াল রাখবেন। আমাদের দেশে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যারা আছে, সারা জীবন ওয়াজ করে যায়, সারা জীবন বলে যায় ঈদের সময় স্ত্রী সন্তানদেরকে ভালো ভালো পোশাক দিবেন, এটা সুন্নাত। এরপর মুহররমের সময় ভালো ভালো পোশাক দিবেন, সুন্নাত। স্ত্রী সন্তান মা বাবার খেদমত করবেন, এটা ভালো ভালো। কিন্তু দিন শেষে সেই ইমাম সাহেবরা বড় হতাশ। কারণ কি জানেন? আপনি দিন নামাজ পড়ে আপনি কোলাকুলি করে চলে গেলেন আপনার বাসায়, আপনার বিবিকে দামি পোশাক দিলেন, আপনার সন্তানকে দিলেন, আপনার মেয়েকে দিলেন, আপনার মাকে দিলেন, বাবাকে দিলেন। এই বেচারার যা বেতন, এই বেতন দিয়ে সে পোশাক তো কেনা দূরের কথা, সেমাই আর গোশত কিনতেই হিমশিম খেয়ে যায়। ঠিক কিনা জোরে বলেন? কোরবানির ফজিলাত আজীবন ইমাম সাহেব বলে যায়, মুয়াজ্জিন সাহেব বলে যায়, আপনার কোরবানির পশু সুন্দর আদর করে জবে করে দেয়, দিন শেষে কিন্তু সে খালি হাত, তার কিন্তু কোনো আনন্দ নাই, সে ওই রক্ত মুইসা এরপরে খালি হাত কিন্তু বাড়ি যেতে হয়। অবশ্যই খেয়াল রাখবেন, আপনার অধীনে যারা থাকে, আপনার অধীনে যারা থাকে, বিশেষ করে ইমাম মুয়াজ্জিন যারা আছে তাদের দিক খেয়াল রাখবেন। তারাও একজন আমার ফ্যামিলির লোক, তারাও একজন আমার ভালোবাসার লোক, যেন আমি যেমনিভাবে আনন্দ করতেছি তারাও যেন আনন্দটাকে তাদের ভিতরে ভাগাভাগি করে নিতে পারে। আমি যে আমি যেমনিভাবে আমার সন্তানদেরকে নিয়ে আনন্দ করতেছি তারাও যেন আনন্দের ভিতরে থাকতে পারে, তারা যেন মুখটা বেজার না থাকে। পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, কথার কাজ কষ্ট পাইলেন? কষ্ট পাইলেন? আচ্ছা আপনি বলেন তো, বর্তমান বাজারে দশ হাজার, পনেরো হাজার আর বিশ হাজার টাকা কি হয়? কয় আপনি আমার চ্যাপ্টার তো ভিন্ন, আল্লাহ তাআলা আমার অন্য, আমার চ্যাপ্টার ভিন্ন, আমি আমার কথা বলতেছি না। কিন্তু আমি ওই জায়গায় যখন চিন্তা করি তখন আমার মাথা হ্যাং হয়ে যায়। আমি যখন চিন্তা করি একজন মাদ্রাসার শিক্ষক, একজন মসজিদের ইমাম, একজন মসজিদের মুয়াজ্জিন, একজন মসজিদের খাদেম, এই জায়গাটায় যখন আমি আমার নিজেকে চিন্তা করি তখন আমার নিজের মাথা হ্যাং হয়ে যায়। আসলে কেমনে সম্ভব এই সামান্য পুঁজি দিয়া, কেমনে সম্ভব এই সামান্য কয় টাকা দিয়া সংসার চালানো?
এটা ইনশাআল্লাহ, যেহেতু তারা আমাদের সাথে থাকে, আপনারা আপনাদের আনন্দটা তাদের মাঝে ভাগাভাগি করে নেবেন, পারবেন না ইনশাআল্লাহ? এটা আমার ভাই, আমার বন্ধু, আমার সন্তান, এভাবে চিন্তা করলেই আলহামদুলিল্লাহ সহজ হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন, আরো জোরে আওয়াজ করে বলুন আমিন। আলহামদুলিল্লাহ। মিজমি প্রতিযোগিতা যদি নামাজের ভিতরে হতো কতই না ভালো হতো। এই প্রতিযোগিতা যদি কোরআন তেলাওয়াতের ভিতরে হতো কতই না ভালো হতো। এই প্রতিযোগিতা যদি হজের জন্য হতো কতই না ভালো হতো। আল্লাহ আমাদের সকলকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। এই জন্য ইনশাআল্লাহ তাআলা আগামীকালকের কোরবানি, আমরা যারা কোরবানি করব, আমাদের কোনোভাবেই যেন এই কোরবানি করতে গিয়ে অন্য কোনো আমল নষ্ট না হয়। কি বলেন, পারবেন না ইনশাআল্লাহ? রাগ করতেছেন? হ্যাঁ, তাকওয়া অনেক বড় এক দৌলত। তাকওয়া যার ভিতরে চলে আসবে, আল্লাহর ভয় যার ভিতরে চলে আসবে, সে কোনোদিন আল্লাহ তাআলার নাফরমানি করতে পারে না। কি বলেন? যার ভিতরে আল্লাহর ভয় চলে আসবে সে আল্লাহর হুকুম কখনো ছাড়তে পারে না, ঠিক কিনা? সন্তান মা বাবাকে ভয় পায়, এই জন্য মা বাবার সামনে অন্যায় করে না। ছাত্র ওস্তাদকে ভয় পায়, এই জন্য ওস্তাদের সামনে ছাত্র কখনো বেয়াদবি করে না। মা বাবার ভয় অন্তরে আছে, এই জন্য মা বাবার সামনে কখনো নাফরমানি করে না, না মা বাবার সামনে কখনো বেয়াদবি করে না। ঠিক বান্দার অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, আল্লাহ তাআলার ভয় থাকতো, ওই বান্দাও কখনো আল্লাহ তাআলার নাফরমানি করতে পারতো না, ঠিক কিনা? কোরবানির উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার অন্তরকে দেখানো, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, রেজামন্দির জন্য কোরবানি করতেছে। এটা তো প্রকাশ পাবে যখন বাকি আমলগুলো যখন ঠিক হয়ে যাবে, বাকি আমলগুলো যখন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়ে যাবে, রেজামন্দির জন্য হয়ে যাবে, তখন বোঝা যাবে হ্যাঁ আমি তো আসলে আসলে আমার কোরবানিটাও আল্লাহর জন্য ছিল। আবার কেউ তো কোরবানি করতে গিয়া ফরজ তরক করতে করে ফেলায়, কাঁচা দিয়া সুন্দর কইরা এরপর ধর জবাই দি। কাঁচা বুঝেন, আমাকে বরিশালের বাসায় লুঙ্গি পরে কাঁচা দেয়, শোনেন, আল্লাহ সন্তুষ্টের জন্য এখানে কিছু মাসালা না বললেই নয়। কোরবানি যারা দেই লক্ষ্য রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে মাথায় রাখেন। কোরবানি যারা দেই বারবার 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 আমরা নিয়াতকে যাচাই বাছাই করব, আসলে কি আমি আল্লাহর রেজামন্দির জন্য দিচ্ছি না মানুষ দেখানো ভাব চলে আসতেছে, আমার আল্লাহর সন্তুষ্টির জন্য হচ্ছে না মানুষ দেখানো হচ্ছে। বারবার নিয়াতকে পরিশুদ্ধ করা পারবেন না ইনশাআল্লাহ। এরপরে একটা বিষয় হলো, যখন কোরবানি গরু জবে করবেন, কসাইরা যখন জবে করে, গুরুত্বপূর্ণ, সবাই মাসালাটা খেয়াল করবেন, সবাই যখন কসাইরা জবাই করে, মানে জবাই তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের দেশে হুজুররাই করে, এই হুজুররা জবাই দেওয়ার পরে কসাইরা আবার অতিরিক্ত একটু পাকনামি করে। কয় অতিরিক্ত পাকনামি বুঝেন, কয় কসাইরা এটা আরো দশটা হাতে নিচে কাজ, এটা বানাই আর একটা যাইতে হইব, এই জন্য গরুটারে এখানে পার দেয়, হলকম যে এখানে পার দিয়ে দ্রুত এটার জান দেওয়ার ব্যবস্থা করে। এটা আছে না, কোনোভাবেই পার দিতে দেবেন না। এবং যখন কোরবানি গরু ধরবে সবাই দোয়া পড়ে নেবে, কমসে কম বিসমিল্লাহি আল্লাহু আকবার পড়তেই হবে। যারা জবে করবে এবং যারা কোরবানি করতেছেন উভয় লক্ষ্য করবেন, কোরবানির পশু জবে করার সময় চারটা রগ অবশ্যই কাটতে হবে। কয়টা রগ? চারটা রগ কাটতে হবে। একটা হলো শ্বাসনালী, দুই দুই নাম্বার খাদ্যনালী, আর এই শ্বাসনালীর পাশে দুইটা রগ আছে, এই দেখেন, এই যে দুইটা রগ, এই দুইটা রগ, এই দুইটা রগ কাটতে হবে অবশ্যই। বুঝতে পারলেন? যদি সম্পূর্ণ না কাটে তাহলে কমসে কম তিন ভাগের দুই ভাগ যেন কেটে যায়। যদি এক না কাটে তাহলে কোরবানি সহি নেই। আবার অনেক সময় কোরবানি করার পরে এইখান থেকে এসে রক্ত চাইপা ধরে, ভিতরে গোশতগুলো লাল হওয়ার জন্য, এই রক্ত চাইপা ধরাও মাকরুহ। এটা রক্ত চাইপা ধরবে না, ছেড়ে দিবে। জবে শেষ, জবে শেষ, আর ওখানে কোনো হাত নাই। গরু ঠান্ডা হবে, জান যাবে, তারপরে কাজ কি হাতের শিরা কাটা, পায়ের এই যে রক কাটা, এরপরে ছেলানের কাজগুলো আমরা অনেক সময় করি কি, জান যাইতে না যাইতেই রক কাটা শুরু করে দিই। খবরদার, এটা কখনো করবেন না।